আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে, সবার মাঝে।
कहाँ रेजाउल, कहाँ रेजाउल? रेजाउल से को मांगी सारे आधार कार्ड ऑफिस में। हाँ।
কি তার কাছ থেকে নাকি কাটমানি চাওয়া হয়েছে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, প্রথমত হচ্ছে যে কোনো দুর্নীতিকে তৃণমূল কংগ্রেস বরদাস্ত করবে না। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আমাদের সেনানায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্ট বলেছেন, আমাদের বাংলায় কোথাও কোনো দুর্নীতি ধরা পড়লে তার কঠোর শাস্তি হবে। এবার এখানে যে ঘটনা ঘটেছে, তদন্ত সাপেক্ষে যা বিচার হবে সেটা প্রশাসনিকভাবে অবশ্যই দেখা হবে। বিডিও অফিসে এবং আমাদের পঞ্চায়েত সমিতি সভাপতির কাছে অভিযোগ জমা পড়েছে, আমাদের ভূমি কর্মাধ্যক্ষর কাছে অভিযোগ জমা পড়েছে। বিষয়টা আমরা অবশ্যই দেখব এবং আমাদের বিধায়িকা সাবিত্রী মিত্র রয়েছেন, উনিও এই বিষয় সম্বন্ধে অবগত হওয়ার পরে যা সিদ্ধান্ত হবে।
এই কাটমানি বিষয়টা কতটুকু শুনলেন?
আমরা শুনেছি যে ওনাকে বাইরে নিয়ে গিয়ে কিছু টাকা পয়সার দাবি দেওয়া করেছেন আর কি। আরও কিছু ব্যক্তিবর্গ আছে যেখানে রয়্যালটি কাটানোর জন্য গেলে তারা ওই 20,000 টাকা চেয়ে 5,000 টাকার হিসাব রসিদ দেয়। এই ধরনের সিস্টেমগুলোকে বন্ধ করতে হবে তো। আর যত ঝগড়ার জায়গা সেখানে হচ্ছে আমাদের বিএলআর অফিস থেকে।
অভিযোগ তুলছেন, আপনার কাছে অভিযোগ করা হয়েছে, কি বলবেন?
সেটা শুনতে পেয়েছি যে তো আমাদের কাসিমদা গিয়েছিলেন রয়্যালটি কাটাবার জন্য বেলার অফিসে। তিনি ওখানে বসেছিলেন। অফিসে গিয়ে আমাকে রয়্যালটি কাটাতে এসেছি আমি, তো রয়্যালটি কাটাবার জন্য ওনাকে একটু বসিয়ে রাখলেন। রাখার পর তারপর 4-5 মিনিট পর এসে বাইরে নিয়ে আসলেন। বাইরে নিয়ে এসে তার কাছ অফিসের বাইরে নিয়ে আসলেন।
অফিসের বাইরে? আচ্ছা।
বাইরে নিয়ে এসে তার কাছ থেকে 50,000 টাকা চাইলেন। তো ওটা বাইরে নিয়ে আসা মানে কি? ওটা বাইরে নিয়ে আসা মানে হয়তো কাটমানি।
আচ্ছা।
যদি অফিসের ভিতরে যদি থাকতো তাহলে সেটা কাটমানি না, অফিসের বাইরে নিয়ে আসা মানে কাটমানি।
তো এই যে
আমি গত 5 তারিখ বের অফিসে যাই, আরআই অফিসে, আরআই সাহেবের কাছে গিয়ে আমি টেবিলে ওনার সামনে চেয়ার গিয়ে বসি। আরআই সাহেব তখন মুড়ি খাচ্ছিলেন।
আমি উনাকে বললাম যে আমি এসেছি রয়্যালটি কাটাবার জন্য। উনি বললেন যে ঠিক আছে, একটু মুড়ি খেয়ে নি 2 মিনিট। মুড়িটা খাওয়ার পর উনি এবং ওনার সঙ্গে আরেকজন আড়াই, দুজনের নাম যখন আমি শুনলাম, একজনের নাম নূর নবী এবং একজনের নাম মোহাম্মদ হামিদ। দুজন আড়াই কোথায় একটু গেলেন, আমাকে বসতে বললেন, আমি বসলাম। 2 মিনিট পর আবার ওনারা ঘুরে আসলেন, এসে আমাকে বললেন ঠিক আছে বলো কী কথা। যে এমনি এমনি ব্যাপার, আমি এসেছি রয়্যালটি কাটাবার জন্য। ঠিক আছে চলো বাইরে চলো। আমাকে দুইজন অফিসের বাইরে নিয়ে গেলেন আড়ালে। ওখানে নিয়ে গিয়ে বললেন যে কত দিনের রয়্যালটি কাটাবো? আমি বললাম 10 দিনের রয়্যালটি কাটাবো। উনি আমাকে 10 দিনের রয়্যালটি মারফত 50,000 টাকা আমার কাছ থেকে চাইলেন।
আড়ালে কেন নিয়ে গেল?
সেটা আড়ালে কেন নিয়ে গেলেন সেটা ওনার ব্যাপার, কিন্তু আমি যেটা বুঝতে পারলাম যে আড়ালে নিয়ে আসা মানে আমার কাছ থেকে কাটমানি বা ঘুষ নেওয়া। আমি গেছিলাম অফিসে সরকারিভাবে অফিসিয়ালভাবে রয়্যালটি কাটাবার জন্য।
আপনার কাছে টাকা চেয়েছিল?
আমার কাছ থেকে 50,000 টাকা 10 দিনের রয়্যালটি বাবদ আমার কাছ থেকে চাই। তখন আমি একটু ডিভেটে আসি যে এটা তো আমি তো এসেছি অফিসিয়ালি সরকারিভাবে রয়্যালটি কাটাবার জন্য, আপনি আমাকে আড়ালে কেন নিয়ে আসলেন, বাইরে কেন নিয়ে আসলেন?
কি
তার মানে আপনি আমার কাছ থেকে কাটমানি চাইছেন।
অফিসের বাইরে নিয়ে যাওয়া হয়েছিল?
অফিসের বাইরে নিয়ে এসেছিল।
আচ্ছা
অফিসের বাইরে তো কাটমানি কথা বলতে গিয়ে আমাকে অন্যায় ভাষা আমার উপর কিন্তু প্রয়োগ করে।
আচ্ছা,
আমিও কিন্তু ছাড়িনি, আমি এসে সিস্টেমভাবে সরকারি রুলস মেনটেন্স করে রয়্যালটি কাটাবার জন্য আমার কাছ থেকে 50 টাকা চাওয়াতে আমি তাকে কাটমানি বলে এবং ঘুষ নেবে বলে আমি এটা বলেছি। যেহেতু এটা আমি বুঝতে পারলাম আড়ালে নিয়ে আসা মানে একটা,
কেন, কিভাবে বুঝতে পারলেন যে আপনার কাছে কাটমানি চাইলো?
এই জন্য বুঝতে পারলাম যে আমি গেছি অফিসিয়াল হিসাবে, অফিসে গেছি রয়্যালটি কাটাবার জন্য, আমাকে বাইরে নিয়ে এসে আমার সঙ্গে দৌড় কষাকষি করছে যে 50,000 টাকা লাগবে 10 দিনের রয়্যালটি।
আচ্ছা আচ্ছা, বলেছিল কি কোনো রিসিপ্ট দেবে?
কোনো রিসিভ না, রিসিভ যদি দেয় তাহলে সেটা তো আমাকে অফিসে বলতো, অফিসের বাইরে নিয়ে এসে আমার সঙ্গে দৌড় কষাকষি মানে ওরা মানে আমার কাছ থেকে তো কাটমানি নেওয়া, ঘুষ নেওয়া।
আচ্ছা, বাইরে এসে ও কি বলেছিল কি রিসিপ্ট দেওয়া হবে?
না, বাইরে রিসিভ কেন দেবে এটার কোনো কথা বলা হয়নি।
আচ্ছা
কারণ আমরা বুঝতে পারছি এখানে আরও আমরা শুনেছি প্রত্যেক যারা যারা এর আগে যতগুলো কেউ রয়্যালটি কাটাবার জন্য এসছে তারাই কিন্তু এখানে এসে ভুক্তভোগী হয়েছে, তারাই কিন্তু দুর্নীতিগ্রস্ত হয়েছে।
আচ্ছা।
আমরা চাইছি আমাদের সরকার সততার সরকার, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা দপ্তর যেন সঠিকভাবে মানুষের কাজ যেন করুক এবং দুর্নীতি মুক্ত যেন প্রত্যেকটা দপ্তর যেন দুর্নীতি মুক্ত হোক।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।